সমাধান সেইটাই যেটা আগেও ছিল, অর্থাৎ সুদমুক্ত একটা সমাজেই তো হচ্ছে সমাধান। সুদ নাই, সমাধান হয়ে গেছে, কঠিন কিছু না তো। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এসে জটিল জটিল ম্যাথমেটিক্যাল মডেল, পিএইচডি থিসিস আনতে লাগেনি, বলেছে সুদ নিষিদ্ধ, সুদ নিষিদ্ধ, শেষ। তারপরেই মানুষ সমাধান আবিষ্কার করে নিছে। আপনাকে বলা হলো যে আচ্ছা মিথ্যা কথা বলা ছাড়া তো চলতে পারি না, মিথ্যার সমাধানটা কি, মিথ্যার বিকল্প কি? মিথ্যার কোনো বিকল্প লাগে না, মিথ্যার কোনো সমাধান লাগে না, মিথ্যা নিজেই নিষিদ্ধ, মিথ্যাকে সমাজ থেকে উচ্ছেদ করে দিলেই সমাধান। এখন ব্যাপার হচ্ছে আমরা এত বেশি অভ্যস্ত হয়ে গেছি সুদের মধ্যে যে আমরা মনে করছি যে এটা ছাড়া চলবো কিভাবে। তখন মনে করেন যে আপনি যখন কারাগারে থাকেন এবং আপনাকে নিয়মিত খাদ্য দেওয়া হয়, আপনি দেখেন মাথার উপরে ছাদ আছে, নিজেকে কষ্ট করে ফসল ফলাতে হয় না, নিজেকে কষ্ট করে ঘর বাড়ি নির্মাণ করতে হয় না, তখন যদি আপনাকে বলে কারাগারের বাইরে যাও, আপনি বলবেন না, কারাগার ছাড়া কেমনে বাঁচবো, এটা ছাড়া তো সম্ভব না। সুদের ব্যাপারে আমাদের সম্পর্ক হয়ে গেছে ওইরকম, সুদ নিবেন না সেটাই তো সমাধান। এখন রাষ্ট্রীয়ভাবে সুদ বন্ধ করে দেওয়া হোক, রাষ্ট্রীয়ভাবে আমাদের মুদ্রা ব্যবস্থাটাকে ইসলামী মুদ্রা ব্যবস্থা করা হোক, তারপরে কিভাবে ব্যবসা করবেন, কিভাবে ঋণ নিবেন, সে প্রশ্নই থাকবে না। আপনি বলছেন যে কারাগার ছাড়া কিভাবে খাবো, কিভাবে পরবো, কিভাবে ঘুমাবো। এখন আপনাকে কারাগার থেকে বের করে দেওয়ার পরে আপনি তো রাস্তায় নিজেরটা নিজেই খুঁজে বের করবেন, সেটা অসম্ভব কিছু না। এভাবে তো মানুষ চলছে হাজার বছর। বর্তমানে আমরা একটা খারাপ অবস্থায় আছি দেখে তার মানে এই না যে ভালো কোনো অবস্থা নাই। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন এই মুহূর্তে আমি কি করব, আমি তো আপনার কথা শুনলাম, আমি তো এই ব্যাপারে এখন অ্যাওয়্যার, আমি এই ব্যাপারে সচেতন, আমি কিভাবে বাঁচবো? ব্যক্তিগতভাবে এই সমাজের মধ্যে থেকে আপনি বাঁচতে পারবেন না, কারণ আপনি এই খেলারই অংশ, আপনাকে মাঠের মধ্যে ঢুকে দিছে, আপনাকে এই গ্ল্যাডিয়েটর ফাইট করতে হবে। এখন আপনি যদি বলেন যে না গ্ল্যাডিয়েটর ফাইট চলতেছে, আমি মাঝখানে নিরাপদ থাকবো, এটা কিভাবে সম্ভব? এটা হয় না। সামষ্টিকভাবেই একটা সমাজকে সুদ থেকে বাঁচতে হবে। আমাদের যে মুদ্রা ব্যবস্থা, এটা থেকে আপনি সামষ্টিকভাবে বাঁচতে পারবেন। এখন যদি কিছু পরামর্শ থাকে সেটা দিতে পারি যেন আপনি সুদের প্রভাব জীবনে সর্বনিম্ন নিয়ে আসতে পারেন। আমি এখন আলোচনা করব কিভাবে আমরা সবচেয়ে সেফ থাকি এবং সবচেয়ে পবিত্র থাকি সেইটা নিয়ে। প্রথমত আপনি যা করতে পারেন সেটা হচ্ছে আপনি ব্যাংকে যত কম সম্ভব লেনদেন করবেন এবং টাকা যত কম সম্ভব জমা রাখবেন, এবং মোবাইল ব্যাংকিংয়েও জমা রাখবেন কম। আপনি ব্যাংকে লেনদেন করতে পারেন, সমস্যা নেই, বা বিকাশে লেনদেন করতে পারেন, রেমিটেন্স পাঠাতে পারেন, আপনার বিভিন্ন গ্যাস বিল দিতে পারেন ইত্যাদি যে অন্যান্য আনুষঙ্গিক কাজ যেটা সুদের সাথে সম্পৃক্ত না সেগুলো করতে পারেন, ওটা সমস্যা না। কিন্তু সুদের জন্য আমরা কোনো পক্ষের শক্তি হিসেবে অংশগ্রহণ করব না, আমরা ব্যাংকে টাকা জমা করব না, আমরা ব্যাংকে থেকে ঋণ নিব না। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা যখন নিজেরা সম্পদ সঞ্চয় করব সেটা মাল বা জমি বা কোনো একটা দোকান হতে পারে, বা নিজে প্রয়োজনে আত্মীয় স্বজনকে উপহার দিব, দাওয়াত খাওয়াবো, বা নিজের জন্যই কিছু একটা কিনে নিব, কিন্তু এটা যেন আমরা ব্যাংক ব্যবস্থায় সঞ্চয় না করি।
এখন অনেকে বলতে পারেন যে না, ছোট ছোট সঞ্চয় করে বড় হওয়ার পরে তো একটা কাজ করি, তো যদি কোনোভাবে কিস্তিতে কেনা সম্ভব, যেমন কিস্তিতে জমি কিনা বা কিস্তিতে ফ্ল্যাট কিনা, সেটা করতে পারেন। আমরা চাবো যে ব্যাংক থেকে যতটা সম্ভব নিজের কে দূরে রাখি। শেষ জামানায় এমন একটা সময় আসবে যে কেউই সুদের থেকে মুক্ত হতে পারবেন এবং প্রত্যেকে একটু ধুলা হলেও লাগবে। তো আপনি যদি মনে করেন যে এখন ওই জমানায় আছেন, আপনি এই ধুলা